বাফুফে নির্বাচন নিয়ে অস্থিরতা তৈরি হয়েছে ফেডারেশনে। এই সময় একাধিক কর্মকর্তাকে লাঞ্ছিত করার অভিযোগ পাওয়া যায়, যদিও তা অস্বীকার করেছেন ডেলিগেটরা।
বিভিন্ন অসঙ্গতি ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে বাফুফে ভবনে উপস্থিত হন তারা। ডেলিগেটদের সাথে আগত কিছু বহিরাগতরা বাফুফেতে অশান্ত পরিবেশ তৈরি করেছেন বলেও দাবি বাফুফের সাধারণ সম্পাদকের।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
সময় যত যাচ্ছে ততই আলোচনায় আসছে বাফুফে নির্বাচন, সেই সাথে ছড়াচ্ছে উত্তেজনা। ডেলিগেট ফর্ম বিতরণের অনিয়ম নিয়ে বাফুফের একাধিক কর্তা লাঞ্ছিত হওয়ার অভিযোগও আসে এদিন। সংগঠনটির করিডরে তৈরি হয় ভীতিকর পরিস্থিতি। উত্তপ্ত বাক্য বিনিময়ে অশান্ত হয়ে ওঠে বাফুফে ভবন। পরিস্থিতি সামাল দিতে আসে আইন শৃঙ্খলা বাহিনী। দুপক্ষকে শান্ত করে বাফুফে ভবন ত্যাগ করেন তারা। ডেলিগেটদের অভিযোগ ফেনী ডিএফএ সহ বিভিন্ন সংস্থার নির্বাচনের প্রক্রিয়া নিয়ে ক্ষোভ ঝাড়েন উপস্থিত সাংবাদিকদের উপরও।
বিভিন্ন ডিএফের প্রেসিডেন্ট যারা হত্যা মামলার আসামি, এইরকম প্রায় 25 থেকে 30 জন আছে, তাদেরকে ডেকে ডেকে এনে এখানে তাদের হাতে চিঠি দেওয়া হচ্ছে।
ডেকে ডেকে এনে
এখান থেকে হাতে হাতে চিঠি দিয়ে সেই হত্যা মামলার আসামিরা তারা গর্তে ঢুকে আছে, পুলিশ তাদের এলাকায় খুঁজছে।
যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করেছে তাদেরকে ডেকে এনে, যারা এই যে তপন ভাই বললেন হত্যা মামলার আসামি বিভিন্ন এলিগেশন রয়েছে, তাদেরকে ডেকে এনে গোপনে সই করে ফর্মগুলি রেখেছেন। বিপত্তিটা এখানেই। আমরা বিএফএফকে বারবার বলেছি।
কিছু ডেলিগেট নির্বাচন বিষয় নিয়ে সমস্যা নিয়ে বাফুফেতে আসেন বলে জানান বাফুফের সাধারণ সম্পাদক।
ফেনী জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ডেলিগেটশিপ যে আমাদের কাউন্সিলর হবে সামনে, সেটার কমপ্লেন করার জন্য আমরা তাদের বলেছি যে আমরা নিয়ম অনুযায়ী আমরা সকল ডেলিগেট ফর্ম আমরা সব জেলায় পাঠিয়েছি। তারা একটা কমপ্লেন করেছে, আমরা তার কমপ্লেনটা আমলে নিয়েছি এবং আমরা এটা খতিয়ে দেখব। একটা ইনসিডেন্ট হয়েছে এবং এটা আমরা আইনানুগ ব্যবস্থা নিব, এটা আপনার পরবর্তীতে জানতে পারবেন।
এদিকে এখনও ঘোলাটে পরিস্থিতি আছে শেখ রাসেল কেসি, শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও গোপালগঞ্জ স্পোর্টিং ক্লাবের কাউন্সিলরশিপ বিষয়টি নিয়ে। ফিফার কাছে এ সংক্রান্ত একটি চিঠি পাঠানো হলেও এখনও কোনো জবাব আসেনি বলে জানান তুষার।
আমি অফিসিয়ালিভাবে লিখেছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমি অফিসিয়ালি রিপ্লাই পাই না। এইটা আসলে আমি যদি বলতে চাই, যদি তাদের কোনো ফিডব্যাক থাকতো আমাকে এর মধ্যেই সময়ের মধ্যেই জানিয়ে দিত।
এরই মধ্যে সভাপতি পদে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন তরফদার রুহুল আমিন ও তাবিথ আওয়াল। ৫ অক্টোবর নির্বাচন কমিশন গঠনের পর ৩ সপ্তাহ পর্যন্ত নির্বাচনী প্রচারণা করতে পারবেন প্রার্থীরা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.